এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আজকে দেখ সাতটা আটটা কালার নিয়ে চলে এসেছি কাঁথা স্টিচের, একদম সস্তায় দিয়ে দেবো মাত্র পাঁচশো টাকায় কিন্তু আজকে কাঁথা স্টিচ। দেখ কত সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে, কত সুন্দর ডিজাইন।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? পাঁচশো টাকা তুমি কাঁথা স্টিচ দিচ্ছ, এগুলো তো অল ওভারে আছে, এগুলো অল ওভার সব কাঁথা স্টিচ, এখানে কোনো গ্যাপ নেই, পুরো অল বডি কাজ রয়েছে এগুলোতে।
আচ্ছা এগুলো এগুলো অল ওভার রয়েছে? তা আগে বলবি তো, ওইগুলো তো পাঁচশো টাকায় বিক্রি করতে করতে তো আমি এগুলোর দাম পাঁচশো টাকা বলে ফেলেছি।
এগুলো পাঁচশো না, এগুলো পাঁচের আগে একটা আট বসবে, আটশো পঞ্চাশ।
কত আছে এগুলোর দাম? তা আগে বলবি তো যে এইটা অল ওভার কাঁথা স্টিচটা রয়েছে। ওগুলো তো পাঁচশো টাকায় বেচি, আমি তো ওইটা বিক্রি করতে করতে আমি ওইটার সাথে এটা একদম গুলিয়েই ফেলেছি। তো এটা আটশো পঞ্চাশ টাকার কাঁথা স্টিচ রয়েছে, ফুল অল ওভার আছে, তাই তো?
এটা আটশো পঞ্চাশ, অল ওভার, একদম অল বডি কাজ।
ঠিক আছে চল তাহলে দেখিয়ে দেওয়া যাক যে কি আছে। আমি নিজেও দেখে নি যে এটা কি অল ওভার কতটা কাজ রয়েছে, কি আছে না আছে। আচ্ছা, প্রথম যে কালারটা খুললাম সেটা সবচেয়ে দিদিভাইদের যে ফেভারিট কালার সেটা হচ্ছে ব্ল্যাক কালার। একটু ভালো করে একটুখানি এই কাপড়টা একটু ধরে দেখা যে এই যে আঁচলের কাজটা রয়েছে একদম মাল্টি সুতো দিয়ে, তা কতটা সুন্দর কাজটা কিন্তু রয়েছে। এছাড়াও আমি কিন্তু যেহেতু অল ওভার বলেছি এটা, তো অল ওভার তো দেখাতেই হবে কি আছে। কাপড়টা একটুখানি ওপেন করে দেখাচ্ছি যে কতটা সুন্দর কাজ আছে আর কতটা কাজ আছে। আর এটার পাড়টাও একটু দেখিয়ে দে, মানে সব দিদিভাইদের উদ্দেশ্যে বলছি, কাপড়টা কিন্তু প্রায় ছ সাত হাত খুলে ফেলেছি, দেখো ভিতর দিকেও কিন্তু এই কাজটা কিন্তু থাকবে। ভীষণ সুন্দর একটা কালার অপশন, একদম মাল্টি সুতোর কাজ আছে। এগুলো কিন্তু একদম হাতে বোনা কিন্তু কাঁথা, অনেক পরিমাণে কিন্তু তৈরি হয় না। দেখো ভিতর সাইডটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি, খুব লিমিটেড কিন্তু এটা আমাদের এই মুহূর্তে তৈরি হচ্ছে। মানে একদম মার্কেটে এগারোশো বারোশো টাকা আরামসে এগুলো কিন্তু বিক্রি করা যায়। শুধুমাত্র কস্টিং প্রাইসটা নিয়ে মানে দিয়ে বেচছি, তার কারণ একদম নতুন এইটাকে লঞ্চ করেছি বলে। দেখো ফার্স্ট কালার অপশনটা দেখিয়ে দিলাম। এইবার তোমাদেরকে একটা কালার দেখাই। দেখো অনেকটা তসর কালারের মতো কালার, ভীষণ সুন্দর একটা কালার, তার সাথে কিন্তু এরকম মেরুন কালারের কিন্তু দেখো প্রথম একটা ভিতরে প্রিন্ট যাচ্ছে, তারপর কিন্তু প্রিন্টের ওপর কিন্তু এই সুতোর কাজটা কিন্তু যাচ্ছে। প্রত্যেকটা শাড়ির কিন্তু মানে লুকিংটা অসাধারণ কিন্তু সুন্দর। একটু ভিতর দিকটাও দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম কিন্তু অল ওভার কিন্তু কাজটা রয়েছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। তবে একটা জিনিস বলে দিই যে যেহেতু এগুলো হাতে তৈরি হচ্ছে, এগুলোর কিন্তু ডিজাইন সবসময় সেম মানে তোমরা পাবে না, সবসময় কিন্তু কালারটা ডিজাইনটা চেঞ্জ হতে থাকবে। সেটার কিন্তু আপডেটও কিন্তু আমরা ভিডিওতে দিয়ে দেবো বা আমাদের ক্যাটালগে সেটা প্রোভাইড হয়ে যাবে। দেখো এই যে আরো একটা ডিজাইন দেখাচ্ছে, কতটা সুন্দর আঁচলের কাজটা রয়েছে, আর বডিটা দেখো ভীষণ সুন্দর তো রয়েছেই। একটা কিন্তু প্রিন্ট থাকবে, তার উপর কিন্তু এই যে সুতোর কাজটা কিন্তু থাকবে।
এরপরও কিন্তু আরেকটা তসর কালার বেস কালারের ওপরেই কিন্তু আরেকটা ডিজাইনের ওপর দিচ্ছি। এটার কিন্তু আঁচলটা কিন্তু একটা ময়ূরের কাজ করা, প্রথম ময়ূরটা কিন্তু প্রিন্ট করা রয়েছে হাতে, তার উপর কিন্তু সুতোর কিন্তু কাজটা রয়েছে। ভীষণ সুন্দর, একদম কিন্তু এগুলো মাল্টি সুতোর কাজ করা রয়েছে। আরো একটা জিনিস যেটা আমি ফার্স্ট শাড়িতে একদমই আমার বলতে মনে ছিল না, দেখো এটার কিন্তু ব্লাউজ পিস আছে, মানে আটশো পঞ্চাশ টাকায় কিন্তু একদম শুধু শাড়িটা পাচ্ছ না, তার সাথে ব্লাউজ পিস পাচ্ছ। দেখো শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করে ব্লাউজ পিসের কিন্তু কাজটা করে দেওয়া আছে, যেটা আমার একদম ফার্স্টে বলতে মনে ছিল না। দেখো কতটা সুন্দর শাড়ির লুকসটা রয়েছে। খুব বেশি কালার কিন্তু তৈরি করাতে পারিনি, অল্প কালারের ওপর হয়েছে, একদম নতুন ডিজাইন। দেখো এরপর যে কালার অপশনটা দেখাচ্ছি সেটা কিন্তু একটা উইডো টেস্টের কালার অপশন। এরকম কিন্তু তুতে কালারের পুরো আঁচলটায় কাজ যাবে আর পুরো বডিটাই কিন্তু এইরকম তুতে সুতোর কাজ, একদম কোনো রকম কোনো লালের বা ব্ল্যাকের ছোঁয়া এতে নেই, একদমই টোটালি এটা কিন্তু উইডো টেস্টে কিন্তু করা হয়েছে। ভীষণ সুন্দর একটা কালার অপশন রয়েছে। আরো একটা কালার দেখাচ্ছি, যেই কালারটা মানে সব রকম টেস্টে যায়, মানে একটা উইডো টেস্টেও যায়, একটা কিন্তু নর্মালও, কিন্তু এটা নর্মালও কেউ নিতে পারে। দেখো ভীষণ সুন্দর কালার অপশনটা এটা যাচ্ছে। এটারও কিন্তু আঁচলে ময়ূর প্রিন্ট করা রয়েছে, সেটার উপর কিন্তু সুতোর কাঁথা স্টিচের কাজটা করা। আর বডিটা তো প্রত্যেকটার প্রায় সেম রয়েছে, দেখতেই পাচ্ছ। তো দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দাম মানে ভীষণ নমিনাল দাম আছে, মানে এটুকু বলতে পারি এরকম কোয়ালিটির একটা জিনিস একদম এগারোশো বারোশো টাকা আমি বেচতেই পারতাম, কিন্তু একদম কম দামেই তোমাদেরকে দিচ্ছি যাতে সবাই নিতে পারে, পছন্দ যার হবে সেই কিন্তু নিতে পারবে। দেখো এরপর যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু একটা নিয়ন গ্রিন কালারের ওপর। আঁচলটাতে কত পরিপূর্ণ কাজ আছে, একটু আঁচলটা ভালো করে দেখিয়ে দাও যে কতটা পরিপূর্ণ কাজ এই আঁচলটাতে রয়েছে, কতটা এতে খাটনি রয়েছে, ঠিক আছে। আর আঁচলের উপর দিয়ে যে ডিজাইনটা চলে যাচ্ছে দেখো, এই লতার কাজটা দিয়ে এইভাবে কিন্তু কাজটা যাবে। তো এরকমই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন পেতে আমাদের যে Das Textile ফেসবুক পেজটা আছে সেটা কি করতে হবে, সেটা ফলো করতে হবে। আর Das Textile যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু শিপিং সব জায়গাতে হয়ে যাবে, যে কোনো পিন কোডে কিন্তু তোমরা অর্ডার করতে পারো। শুধু ফটাফট শাড়িগুলো স্ক্রিনশট করো, দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাও, বুকিং করো, একদম বাড়ি বসে এই সুন্দর ডিজাইনগুলো কিন্তু নিয়ে নাও।